আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা 24-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আসছিলাম দুইটি নতুন মিটার স্থাপন করার জন্য। মিটার স্থাপন করা শেষ আমাদের, এখন পোলে সংযোগের পালা। তো এখানে আমরা নিউট্রালেও কানেক্টর চেপে দিব।
এটা তো I6।
এখানে I6 একটি কানেক্টর ব্যবহার করা হচ্ছে। I6 এর পাশা যে কানেক্টরগুলো রয়েছে, এই পাশা কানেক্টর সম্পর্কে অবশ্যই একটু সবাই কমেন্ট করে যাবেন, এটা আমাদের জন্য এবং লাইনের জন্য কতটা পারফেক্ট।
ভাই ও এটা এটা।
মাঝে মধ্যে কম্প্রেসার আপনার অ্যাডজাস্ট না থাকার কারণে কাজের অনেক হ্যাম্পারিং হয়, অনেক জটিলতায় পড়তে হয়। কিছু কিছু ক্ষেত্র আছে যেগুলোতে আমাদের কাজের পজিশন অনুসারে যদি আমরা দাঁড়াইতে না পারি পোলে, সেই ক্ষেত্রে কিন্তু কাজ করা একটু কঠিন হয়ে যায়। তো এখানে হচ্ছে এটা একটা শহরকেন্দ্রিক এলাকা। তো এই জায়গায় আপনার স্কেচার কেবল দিয়ে কিন্তু আন্ডারবিল লাইনটা কিন্তু করা দেখতে পাচ্ছেন। এখানে পূর্বে কিন্তু এখানে তিনটি সার্ভিস তার 6 ডুপ্লেক্সের স্ট্যান্ড দিয়া পেঁচিয়ে সংযোগ রাখা হয়েছে। তো জানি না কে করছে, এটা যাই করুক, হয়তোবা দ্রুত তাকে অন্য কাজে যাইতে হয়েছে, যে কারণে হয়তোবা সে দ্রুত শর্টকাটে এই পদ্ধতিতে গ্রাহককে বিদ্যুৎ দিয়ে গেছে। হ্যাঁ, বাট আজকে কিন্তু আমাদের হাতে সময় আছে, সেই ক্ষেত্রে আমরা আজকে এখানে কানেক্টর চেপে দিব। তো এই জায়গায় আমাকে একটি I1 ব্যবহার করতে হচ্ছে, কারণ I2 কিন্তু এখানে সংযোগ করা যাবে না। এখানে I1 ব্যবহার করতেছে আমরা একটা। সাধারণত যদি আমরা কানেক্টর চেপে যদি কাজগুলো করি, সেই ক্ষেত্রে কিন্তু লাইনে অনেকটাই লস যে হয়, যে লাইন লস যেগুলো হয় সেইগুলো কিন্তু আমরা অনেকটাই কমিয়ে নিয়ে আসতে পারি যদি কানেক্টর চেপে কাজ করি, বা সম্পূর্ণ যদি কানেক্টর চাপতে পারি, লুজ সংযোগ যদি দূর করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু সিস্টেম লস কিন্তু অনেকটাই কমিয়ে নিয়ে আসা সম্ভব। তার ধারাবাহিকতায় লাইনম্যান কিন্তু সার্বক্ষণিক চেষ্টা করে কাজগুলো সুন্দর করে করার জন্য, হয়তোবা সময়ের অভাবে বা কাজের চাপে হয়তোবা হয়ে ওঠে না।
যাই হোক, সর্বদাই আমরা চেষ্টা করি, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে লাইনম্যান কিন্তু আমরা সর্বদাই সার্বক্ষণিক কাজগুলো সুন্দর করে করার চেষ্টা করি এবং নিয়ম মাফিক গ্রাহক যাতে হয়রানি না হয়, বিদ্যুতের যেন কোনো প্রবলেম না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু কাজগুলো সুন্দর করে করার চেষ্টা করি, কিন্তু হয়তোবা হয়ে ওঠে না সময়ের অভাবে।
এখন আল্লাহ ফোন যদি এরকম যায়।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।
ওইটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।